দর্শকবৃন্দ, আপনারা দেখেন এই ব্রিজের এই যে মধ্যেখানটা, নামটা কি?
আমার নাম শুভজিৎ নাথ।
আচ্ছা, সামনে যে একটা পুল আছে ভাঙ্গারপাড় থানার সামনে যে এই যে পুলটা আছে, এই পুলের এই অবস্থাটা কতদিন থেকে?
সুদীর্ঘ 2022 থেকে।
22 থেকে খারাপ না? এই পুল কি ঠিক করার কোনো ব্যবস্থা নিচ্ছে না, সরকারের তরফ থেকে নেওয়া হচ্ছে না?
সরকারের আধিকারিক তো মধ্যে মধ্যে আসেন, কি করেন ভগবান জানে।
কিন্তু এই পুলটা যদি ভেঙে যায়, আপনাদের কি যাতায়াতের অন্য কোনো রাস্তা আছে?
অন্য কোনো রাস্তা নেই। এই রাস্তাটা তো সম্পূর্ণ মানে আমাদের এই শিলচর কালাইনের মাঝে একমাত্র রাষ্ট্রীয় রাজপথ।
আচ্ছা, এই রাস্তা দিয়ে কি বড় গাড়ি যাতায়াত করে?
হ্যাঁ, হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেখুন, কত বড় বড় ট্রাক, ডাম্পার চলাচল করছে।
এই রাস্তা দিয়ে চলাচল করে না?
হ্যাঁ, হ্যাঁ।
তো যদি মানে আপনাদের যে বাস দিয়ে যেগুলো চলাচল করে, এগুলো কি আপনাদের কোনো প্রাণের ঝুঁকি নিয়ে চলাচল করতে হয় নাকি?
হ্যাঁ, অনেক সময়, অনেক সময় প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয়। এই অটো গাড়ি, ইলেকট্রিক অটো গাড়ি, এই যেমন বাস গাড়ি কত বোঝাই করে লরি নিয়ে যাচ্ছে এবং প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে। যে কোনো সময় পুলটা ভাঙতে পারে এবং মানুষ মারা যেতে পারে। তাই আমি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ডাঙ্গরিয়ার কাছে আমার বক্তব্যটা তুলে ধরলাম। হ্যাঁ, এবং দাবি জানালাম উনাকে, তাহলে তৎক্ষণাৎ এই পুলটা যাতে বাস্তবায়ন হয়, মেরামতের কাজ। পুলটা ঠিক হতেই হবে, কারণ না ঠিক হলে তো আমরা এই যে এই এরিয়ার মানুষের দুর্ভোগের সীমা থাকবে না, মানুষও মারা যেতে পারে।
এই পুল কেমন দিন থেকে খারাপ?
খারাপ আছিল আগে, ভালো হয়েছে, আগে ভালো হয়েছে, আবার খারাপ হওয়া ধরছে।
খারাপ হওয়া ধরছে না? না, এই পুল যদি ভাঙি যায় তা আপনার যাতায়াতের কোনো রাস্তা আছে নি আর?
না, রাস্তা নাই।
একটাও রাস্তা না নেই, একমাত্র ও পুল।
ওই ওই ইগে হারে গে রানীঘাটের ফুল পায়।
এটা শিলচর যায়নি রাস্তাটা?
ও।